আমাকে দেখাও।
তোমাকে দেখাবে? ওকে দেখাও। তো এনজয় করতে করতে তুমি চিড়া নিয়ে বসেছো?
খুব ঠান্ডা লাগছে।
চিনিকে আনতে যাবো। এই আনলক হয়নি তো। এটাই টক ঝাল মিষ্টি। নেটফ্লিক্সে না লিমিটেড সিরিজ মানে এটা দেখলাম। না না প্লিজ প্লিজ ভিডিওটা আমাকে শেষ করতে দাও।
বন্ধ করে দাও।
লাইট বন্ধ হবে, দাঁড়া দাঁড়া আছে তো। এখন চলে এসেছি নিচে। হ্যালো এন্ড welcome back. একদম স্নোই ইভিনিং এ চা হাতে বেরিয়ে পড়েছি আমার ডেকে, আর স্নো এনজয় করতে করতে চা খাচ্ছি, গরম গরম চা। এসো এসো এসো। প্রচুর গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ, আমার কোনো কথা শোনা যাচ্ছে কিনা জানি না। ও বহুদিন পর আবার স্নো পড়ছে। কেমন কাটলো তোমাদের ফ্রাইডে? আমাদের Friday just started with a cup of tea in the evening. And Bhuban, তুমি তুমি কিছু বলতে চাও? চিনিকে এখনো আমরা আনিনি।
চিড়া খাচ্ছি, খুব ঠান্ডা লাগছে,
তুমি চিড়া নিয়ে বসেছো? মামনির হাতে বানানো চিড়ে
এখনো খাচ্ছি।
এখন আমাদের চলছে। নিমকিগুলো শেষ হয়ে গেছে, মা আর মামনি যে নিমকিগুলো পাঠিয়েছিল সেগুলো শেষ। আহ ভালো লাগছে, মানে অনেক দিন পর স্নোতে জাস্ট বেরিয়ে পড়েছি এমনি এমনি। আহ এবারে একটু পরে চাটা খেয়ে আমরা চিনিকে আনতে যাব, আর একটুখানি এনজয় করে নাও আমাদের ডেক থেকে কিরকম স্নোফল হচ্ছে। চলো চিনিকে আনতে যাবো। আরে আমার একটুক্ষণ বরফে থেকে না পুরো একদম ইয়ে হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট।
দশ
হ্যাঁ মাথাটা ঝিমঝিম করছে।
তো করবেই।
হ্যাঁ চলো, খুলে আনলক করেছো? ওকে তাহলে যাই। এই আনলক হয়নি তো বুবন, বরফের। দেখো একবার কিরকম পড়ছে বরফটা। ওরে বাবারে, এখনো কিন্তু ইয়ে হওয়া শুরু করেনি, কি বলে জমা শুরু করেনি। সারা রাত পড়লে জমতে জমতে স্টার্ট করে দেবে।
না, অত জোরে পড়ছে না, আস্তে আস্তে।
অনেকক্ষণ থেকে, সকাল দশটা থেকে পড়ছে, কিন্তু জমেনি, কারণ বৃষ্টি পড়ছিল এতক্ষণ না, সূর্যটা ছিল সেই জন্য। এখন সন্ধে হয়ে গেছে, এবারে জমবে পড়লে। তোমার তো হলিডে গিফট পেয়েছো, দুটো ছবি, একটা কি আছে? ওরে বাবা রে। চলো ওকে আমি কোলে নিয়ে বসে, আমরা কোথায় যাবো এখন?
চলে
তাহলে ওকে বসিয়েই দাও ওর ব্যাগটা। ওকে। ওরে বাবা রে, টুকু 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 টুকু।
Like it?
You like বড়? দেখি মামা কেমন কেমন করছো। একটা গাছ নেব, বেশ ভালো লাগে দেখতে, ঘরের মধ্যে রাখতে। একটু চয়েস করে দাও না কিরকম নেব। বলছি একটু চয়েস করে দাও কিরকম নেব। ওই পাশে আছে কিনা দেখে আসি। কামরাঙা খাবে?
হ্যাঁ,
কামরাঙ্গা
সিনেমা দেখ।
এটা বানানা না, এটা কামরাঙ্গা।
এটা কি?
নিবি একটা?
এটা কামরাঙা, স্টার ফ্রুট, স্টার ফ্রুট।
এই যে এটা কি বলো? এগ। এটা এগ। তোর মাথায় ফাটাবো দেখবি। এটা কোকোনাট, জল আছে। কোকোনাট, একটা কোকোনাটের দাম কত? সাড়ে পাঁচ টাকা, সাড়ে পাঁচ ডলার। এইটা নয়, হ্যাঁ এই না ঠিকই, ও দু টাকা দাম, বেশি দাম না, দুই ডলার।
দু টাকা।
আমি সাড়ে পাঁচ ডলার ভাবছি। নেওয়া যায় কিন্তু বোন, মুড়ির সাথে ভালো লাগবে, জলটাও খাওয়া যাবে। নেবে সত্যি বলছো? একটা অ্যাভাকাডো নেবো, গোয়াকোমোলে করে খাবো আজকে,
না না, পাকা দেখে।
পাকা দেখে। কি খাবে? মাছ খাবে? কোন ফিশটা বলো? কোনটা?
ঠিক আছে,
কালারফুল দেখতে পেয়েছে স্যামনটাকে। মামা কড ফিশ নিচ্ছি, কড ফিশ খাও। কড খাবে না? খেয়ে দেখো, ইয়াম্মি করে বানিয়ে দেবো কড ফিশ। হুম, চিনিকে নিয়ে হালকা বাজার করে আমরা ফিরলাম। বাজার করার কারণ আজকে চাউমিন হবে, তো তার অল্প স্বল্প যা যা লাগে সেগুলো বুবুন আজকে কিনে নিয়ে আসলো। সো আজকে চাউমিন খেতে খুব ইচ্ছা করছে, আর বুবুন সব নিয়ে আসছে। এই কুচ কাহো কুচ কাহো। এ বাবা বুবুন, আমরা নারকেলটা কখন ফাটাবো?
আমার মাথায় এখন
কোথায় না কখন কপা। কডফিশটা নিয়ে আসলাম, চিনির জন্য একটু গরম গরম ভেজে দেবো, হালকা সিজনিং দিয়েছি আর একটু ব্রেড ক্রামস দিয়ে ভাজবো। এদিকে আমি বহুদিন পর মুখরোচক চানাচুর পেয়েছি, এখানে পাওয়া যায় এটা, এটাই টক ঝাল মিষ্টি। পরে এখন নিয়ে বসবো। হুম, চাউমিন হচ্ছে, কি বলছো বলো?
যখন আমি রান্না করে থাকি, যখন আমি রান্না করে থাকি তখন তুমি কিছু করবে না।
আমি কিছু করবো না, আমি বাসনগুলো ধুয়ে দিই।
নো, আমি খাবো না।
শোনো, তুমি চানাচুরটা খাও, মুখরোচক চানাচুর খেতেই হবে, খাও আর চাউমিন বানাও।
না,
তোমার মেয়ে খাচ্ছে আর ঝাল লাগছে আর বোতলে জল খাচ্ছে।
ওই তুই কি খাচ্ছিস? তুমি কি খাচ্ছ?
জল। হ্যাঁ, চিনি স্কুল থেকে, এই সাবাস, চিনি স্কুল থেকে ইয়ে দিয়েছে। বাহ, এটা কি সুন্দর বানিয়ে দিয়েছে দেখো। বাদাম খাচ্ছ? হ্যাঁ, ঝাল চানাচুর। মাম্মাম গাঠিয়া খাচ্ছে, চিনিকেও গাঠিয়া খেতে হবে। এ ঝালও লাগছে, একটা বোতল নিয়ে বসেছে। মামার মতো কুচুর মুচুর পছন্দ। হ্যাঁ, আর নাকটা দিয়ে যে ঝরছে বাবু। আহ দাও এটা ইয়ে করে আসি। কি সুন্দর গিফটটা হয়েছে দেখো। তুমি এটা কোথায় লাগাবে? স্কুল থেকে এত সুন্দর গিফট দিয়েছে। হ্যাঁ, কোথায় কোথায় লাগাবে? দাঁড়াও, আমি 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 নাকটা পরিষ্কার করি। চিকেন টিকেন গুলো রাখতে হবে বাবু। এইদিকে তোমাকে যে আমি মাছ দিলাম, তুমি সেই মাছটা খেলে না বাবু। একটু ফিশ খাও, চানাচুর পরে খাবে, ফিশ খাও, ফিশটা খাও, চানাচুর পরে খাবে, ফিশ খাও, ফিশ খাও। তুমি যে বললে ফিশ খাবো, নিয়ে আসলাম ফিশ। এদিকে কি হচ্ছে গো? এই সাবাস, Street-Style হচ্ছে নাকি?
স্ট্রিট কোনো স্টাইল ফাইল জানি না।
দাঁড়াও, এটা একটু কমাই, আওয়াজ আসছে না। যা তুলছো না তাতেই তো একশোতে একশো হয়ে গেছে।
কি করেছি?
পুরোটা দিয়ে দাও, পুরোটা নষ্ট হয় আর হয় না, অ্যাটলিস্ট রাখা থাকলে হয়ে যায়।
দেবো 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 দেবো।
ও সাবাস, ভাজা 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 সোয়া সস বার করবো?
হুম হুম এই তো।
সোয়া সস দিয়েছ?
হুম
কত রকম সস দিয়েছো গো? আরো দেবে নাকি?
দিব
ও সাথে শুধু কি, সাথে শুধু চাউমিন আজকে?
হুম
ডিমটা কম লাগছে,
তিনটা দিয়েছি।
তিনটা।
হুম একটা দিলে সাইডে দিয়ে দেবো।
হুম, ওটা ঘাঁটলে ভালো করে হলে হয়ে যাবে। মামা হ্যাঁ, এতক্ষণ ধরে টিভি দেখলে হবে না। এই হয়ে গেছে,
হুম
মাম্মামেরও রেডি। এই তো মাম্মাম চাউমিন, ওয়াও ইয়াম্মি। চলো আমরা টেবিলে গিয়ে বসে খাই। চলো চলো চলো, let's go.
Daddy.
দুটি না না আমাকে দেখাও।
তোমাকে দেখাবে? ওকে দেখাও বলছে, আমাকে দেখাও। দেখি খাও, খাও দেখি।
খাও।
খেপি বলতেছে কি যে আমাকে দেখাও।
না না আমাকে দেখাও।
হুম, ইয়াম্মি। হুম,
কই তুমি খাও। ইয়াম্মি।
ইয়াম্মি, সাবাস, পাপার খাটনি একদম। ঝাল লেগেছে, তুমি ঝাল সসটা দিয়েছো, আমারই ঝাল লাগছে। ঝাল হয়ে গেছে। হুম, খাও তুমি, আমি খাচ্ছি, তুমি খাও।
দাও। না তুমি
আমি খাও, আমি খাচ্ছি তো। আমরা এখন চলে এসেছি নিচে, একদম বেসমেন্টে মুভি টাইম। আমাদের আর্লি ডিনার হয়ে গেছে ফ্রাইডে নাইটে, যেটা খুবই রেয়ার কেসেসে হয়। বলো বুবুন, আর্লি ডিনার এত জলদি, সাতটার মধ্যে ডিনার কমপ্লিট। এইবার আমরা মুভি দেখবো। এখন কতক্ষণ মুভি দেখবো বুবুন?
কেন?
ও লিমিটেড সিরিজ মানে দেখলাম নেটফ্লিক্সে লিমিটেড সিরিজ মানে হচ্ছে খুব কম স্টোরি টেলিং এর মধ্যে অনেক ফোকাসড স্টোরিটা থাকবে আর কি, বুঝছো?
মানে ওটা কিন্তু অন্য কিছু নয় যে অন্য কোথাও অ্যাভেলেবল।
কিন্তু না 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 মানে কোনো কন্টিনিউশন বা তার সেকেন্ড কোনো এপিসোড এরকম কিছু আসার কোনো প্ল্যান নেই। মানে ওই চার পাঁচটা এপিসোডের মধ্যে পুরো স্টোরিটাকে কমপ্লিট করে দেওয়া।
বেশ, ওকে, that's cool.
তো লা পালমা যেটা দেখলাম আগের দিন, সেটাও ওরকম লিমিটেড সিরিজ ছিল, চারটে, একটা সিজনে চারটে এপিসোড।
হুম হুম
আর এই যে রেলওয়ে ম্যানটা আমরা দেখবো বলছি আজকে, Railway Man the untold story of Bhopal nineteen eighty four.
হুম okay.
এটা এই আমি তো ভিডিও করছি বুবুন, প্লিজ না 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 প্লিজ প্লিজ ভিডিওটা আমাকে শেষ করতে দাও। কি বাজে তুমি বুবুন, কথা আরে কথা বলছি তো,
সিনেমা দেখতে হবে তো।
লাইটটা লাইটটা বন্ধ করে দাও।
তারপরে তো লাইট বন্ধ হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো হ্যাঁ, তো সেটাই, তো আমরা এখন মুভি দেখবো ওই ভোপাল নাইনটিন এইট্টি ফোরের ঘটনা নিয়ে। এইট পয়েন্ট ফাইভ রেটিং আইএমডিবিতে, কেমন হবে আমরা দেখি এবারে। প্রবলি চারটে এপিসোডেই আছে, রাইট? হ্যাঁ, বুবুন ওইদিকে আমার নকল করে যাচ্ছে, কি বাজে, যতক্ষণ না লাইটটা বন্ধ করছে ততক্ষণ শান্তি নেই। তো আমরা মুভিটা দেখি। কি ওইখানটা দাঁড়িয়ে আছো, আমি যখন কথা, কি বদমাস, কথা শেষ করব ততক্ষণে বন্ধ করে দেবে।
আরে বল।
করে দাও বন্ধ লাইট। উফ সত্যি বাবা, পারো বটে তুমি। হ্যাঁ, সব হোয়াইট হয়ে গেছে,
সাদা হয়ে গেছে দেখছো? আচ্ছা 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 আচ্ছা, তুমি শুয়ে যাও, সকালে দেখাবো তোমাকে।
একদম কভার্ড।
হ্যাঁ, সকালে দেখবে সব হোয়াইট হয়ে গেছে।
হুম, এখনো পড়ছে।
কি হচ্ছে?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, হোয়াইট।
আগামীকাল আবার মাইনাস নয় ডিগ্রি সেলসিয়াস, এই বরফ পড়েই যাচ্ছে এখনও। বাজে অলমোস্ট সাড়ে বারোটা।